বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি হলো, আপনারা কখনো তিনটি ভুল করবেন না, তাহলে আপনার মোবাইল কখনো কোনো ধরনের সমস্যা হবে না। তো বন্ধুরা, শুরু করলাম। শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করুন। প্রথম সেটিংয়ে আমি আপনাদের দেখাইতেছি, এই যে সেটিংয়ে টাচ করলাম। সেটিংয়ে টাচ করার পর আপনি ডিভাইস মেনটেন্স দেখেন এখানে লেখা আছে, এখানে টাচ করুন। এখানে দেখেন battery, store, memory, device security, ultra data saving, ঠিক আছে। আপনার এই ফিক্স নাও দিলে আপনার সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, ব্যাটারিটাও ভালো থাকবে, ঠিক আছে, মোবাইলটাও আপনার ভালো থাকবে। তো কী ধরনের ভুলগিনি করবেন না তা আপনারা দেখেন। হ্যাঁ, 100% হয়ে গেছে। এখন আমি ব্যাগে গেলাম। হ্যাঁ, এখানে দেখেন আপনার স্টোরে টাচ করুন। হ্যাঁ, দেখেন আমার আগে থেকে অনেক জিবি খালি হয়ে গেছে, এটা আমার মোবাইলটা স্লো হইল না, আর ওখানে ভালো স্পিডে কাজ চলবে। ওকে বন্ধুরা, তো ব্যাগে যান। এখানে দেখেন মেমোরি লেখা আছে, মেমোরিতে টাচ করুন। এখন আপনার যে ফোন মেমোরিটা এটা ক্লিন করা আছে। দেখেন আমার ফোন মেমোরি আপনার 944 MB খালি হয়ে গেছে। ওকে বন্ধুরা, তাই এখানে দেখেন ক্লিন নাও, দেখেন 173 MB আপনার যে খায়া আসলো এটাও খালি হয়ে গেল। ওকে বন্ধুরা, এখন আমি দ্বিতীয় সেটিংটা দেখাইতেছি। 2 নম্বর সেটিংয়ে যাইতে হলে সেটিংয়ে টাচ করুন। এখানে দেখেন অ্যাপস লেখা আছে, অ্যাপসে টাচ করুন। হ্যাঁ বন্ধুরা, দেখেন এনে আপনি যে অ্যাপসগুলো ইনস্টল করছেন প্রত্যেকটা অ্যাপসে আপনার 200 MB, 300 MB, কোনোটা 500 MB, কোনোটা 20 MB আপনার খেয়ে বসে আছে। তো আপনি কি করবেন, যে অ্যাপসটি আপনার MB বেশি খাইছে ওই অ্যাপসগুলি আপনি খালি করবেন কিভাবে। মনে করেন ওয়াটারমার্ক এডিটর 145 MB, ঠিক আছে। তো এখানে দেখেন ইনস্টল লেখা আছে, এখানে দেখেন আপনার 145 MB ফাইলটার মধ্যে 24 MB খেয়ে ফেলেছে। তো আপনি ক্লিয়ার ক্যাশ দিলে দেখেন এমবিটা খালি হয়ে গেল। অর্থাৎ আপনি প্রত্যেকটা অ্যাপসে থেকে যদি আপনি এই এমবিগুলি খালি করেন তাহলে আপনি স্টোরটা খালি হয়ে যাবো, আপনার মোবাইলটা স্পিডে চলবে, কোনো সমস্যা হবে না। ওকে বন্ধুরা, তো এই ভুলগুলি আপনারা কখনো করবেন না, এইভাবে আপনার মেমোরি খালি করে নেবেন। এখন 3 নম্বর সেটিংটা দেখাইতেছি। সেটিংয়ে টাচ করুন, নিচে দেন লেখা আছে অ্যাবাউট ফোন, অ্যাবাউট ফোনে টাচ করুন। এখানে দেখেন সফটওয়্যার ইনফরমেশন, এখানে টাচ করুন। এখানে দেখেন বেল্ট নাম্বার আছে, এখানে 7 বার টাচ করুন। লকটা খুলে নেন। হ্যাঁ, 7 বার টাচ করার পরে একটা অপশন তৈরি হবে, এটা ডেভেলপার অপশন। এর দেখেন এই ডেভেলপার অপশনে টাচ করুন। এখন নিচে যান, অপেক্ষা করুন বন্ধুরা, নিচে যাইতেছি। হ্যাঁ, এখানে দেখেন লেখা আছে লিমিট ব্যাকগ্রাউন্ড প্রসেস, এখানে টাচ করুন। এখানে আপনি কি করবেন, স্ট্যান্ডার্ড লিমিট লেখা আছে, আপনি কি করবেন এখানে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস দিয়ে দিবেন। হ্যাঁ, এখন আমি নো ব্যাকগ্রাউন্ড প্রসেস দিয়ে দিলাম, এখন আমার মোবাইলটা কোনো সমস্যা হবে না। আপনার এই ধরনের ভুলগুলি কখনো আপনারা করবেন না। ওকে বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করবেন।